Hello everyone, Probase Amar Chotto Rannaghor তোমাদের আরও একবার স্বাগত জানাই। আজকে যে রেসিপিটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব সেটা আমরা অনেক অনুষ্ঠান বাড়িতেই খেয়ে থাকি আর খুব পছন্দের একটা রেসিপি, আর সেটা হলো ভেজ ডাল। তো আজকে সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো দেরি না করে সোজা রান্নায় ঢুকে পড়ি। সবার প্রথমে মুগের ডালটা তেল ছাড়া একদম হালকা আছে একটু ভেজে নেব। তো তার জন্য একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, সেটা গরম হলে এই যে মুগের ডাল দিয়ে দিলাম। এবার এটাকে হালকা আছে একটু ভেজে নেব। দেখবে যখন একটু সুন্দর বেশ একটা গন্ধ বেরোবে মুগের ডাল ভাজার, আর একটু দেখো লাল লাল হয়ে এসছে, তখন মুগের ডালটা একটা বাটিতে নিয়ে নিয়ে একবার ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। এবার মুগের ডালটা সেদ্ধ করতে দিতে হবে। তার জন্য এখানে দেখো আমি একটু জল নিয়ে নিচ্ছি, মানে ওই ছোটো মগের 2 থেকে 2.5 মগ মতো জল নিলাম। আর তারপরে যে ডালটা ধুয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। এবার এতে দিয়ে দিলাম আধ চা চামচ মতো নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো। তারপর এতে দিয়ে দিলাম 1 চামচ মতো সাদা তেল। এবার সব কিছু দেওয়া হয়ে গেলে ডালটা এবার সেদ্ধ করার জন্য বসিয়ে দিলাম ঢাকা চাপা দিয়ে। ডালটা যখন ফুটে উঠবে খানিকক্ষণ পর দেখবে সাইডে এরকম ফেনা ফেনা মতো উঠবে, তো সেইটাকে একটা চামচ দিয়ে বা হাতা দিয়ে তুলে ফেলে দিতে হবে। এবার দেখো ডালটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর এটাকে সেদ্ধ করব না, এটা এবার ঢাকা চাপা দিয়ে ওভেনটা বন্ধ করে দেবো। আর এই দিকে দেখো আমি বেশ কিছু সবজি কেটে নিয়েছি এভাবে। এই যে ফুলকপিটা এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, তারপর গাজরও নিয়েছি চৌকো চৌকো করে ছোট ছোট করে কেটে, আর নিয়েছি বিনস, আর এদিকে নিয়েছি টমেটো, মানে ওই একটা ছোট টমেটো দিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা আর অল্প একটু মটরশুঁটি। আর নিয়ে নিয়েছি দেখো এখানে অল্প একটু কাজু আর কিশমিশ, এটা একসঙ্গেই রেখে দিয়েছি। আর লাগবে 1 চামচ মতো আদা বাটা। তো সবার প্রথম এখানে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি ওভেনে। তারপর সেটা গরম হলে তাতে দিয়ে দিলাম 3 টেবিল স্পুন মতো সাদা তেল। এবার তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে প্রথমে আমি কাজু কিশমিশটা ভেজে নেব, একদম হালকাভাবেই ভেজে নিতে হবে। তো এই দেখো ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম ফুলকপি, ফুলকপিটাও একটু ভালোভাবে ভেজে নেব। ফুলকপিটা হালকা ভাজা হয়ে গেলে তারপর বাদবাকি যে সবজিগুলো আছে গাজর, বিনস, এটাও দিয়ে দিলাম। এবার সমস্ত সবজিগুলো ভালোভাবে ভেজে নিতে হবে ঢাকা চাপা দিয়ে দিয়ে, যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এখন একটু বাকি আছে, আবার ঢাকা চাপা দিয়ে দিলাম। এবার দেখো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে এবার আমি দিয়ে দেবো মটরশুঁটি, এটা দিয়েও ভালোভাবে একটু ভেজে নিতে হবে। এই যে এখন সবজিগুলো দেখো সবগুলো মোটামুটি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এবার একটা বাটিতে তুলে নিলাম।
সবজিগুলো তুলে নেওয়ার পর ওই ফ্রাইং প্যানে আমি 1 টেবিল স্পুন মতো আবার সাদা তেল দিলাম। তার সঙ্গে দিয়েছি 3টে গোটা এলাচ আর আধ চা চামচ মতো গোটা জিরে আর 1 চামচ আদা বাটা। তার সঙ্গে দিয়ে দিলাম টমেটো কুচি। এবার এগুলো ভালোভাবে একটু ভেজে নেব। তার মধ্যেই এবার এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি আর স্বাদ মতো নুন আর হলুদ, অল্প আর একটু হলুদ দিলাম। আর নুনটাও কিন্তু তোমরা বুঝে দেবে, কারণ ডাল সেদ্ধর সময় কিন্তু নুনও দেওয়া হয়েছিল, অল্প একটু হলুদও দিয়েছিলাম। মশলাটা তো বেশ ভালোভাবে ভাজাও হয়ে গেছে, টমেটোটাও গলে গেছে। তো এইবার আমি যে সবজিগুলো ভেজে তুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার মশলাটার সাথে ভালোভাবে সবজিগুলো মিশিয়ে নেব। যে কাজু কিশমিশটা ভেজে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিলাম, সেটাও আবার ভালোভাবে এর সঙ্গে মিশিয়ে নেব। তারপর এতে দিয়ে দিলাম স্বাদ মতো একটু চিনি। চিনিটাও ভালোভাবে মেশানোর পর যে ডালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম আগে থেকে, সেইটার মধ্যে এই সবজিগুলো সব ঢেলে দেবো। সমস্ত সবজিগুলো ভালোভাবে ডালের সাথে মিশিয়ে নিয়ে আবার এই 2 মিনিটের মতো একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। সবার শেষে এতে অ্যাড করে দেব অল্প একটু ঘি আর অল্প একটু গরম মশলা গুঁড়ো। ব্যাস, একদম রেডি অনুষ্ঠান বাড়ির ভেজ ডাল। তো তোমাদের আজকে রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো তোমাদের সঙ্গে দেখা হবে আবার একটা নতুন রেসিপি নিয়ে অন্য একটা ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।